কাস্টমার বলে কি ওনারা নিজের মনের মতো করে প্যাকেজ সাজিয়ে ওনারা বিক্রি করে ওনার মনের মতো। আপনার কাছে দশটা কাস্টমার আসতে পারে, দশটা কাস্টমারকে আপনার প্যাকেজ নেয় না ওনাদের মনে মনে নেয় বলেন?
ভাই আমরা তো প্যাকেজ দিয়ে একটা, এই যে এই ধরনের প্যাকেজ দিয়ে একটা ধারণা দিই আপনাকে, যে একটা প্যাকেজ সাজা মানে আপনি যদি তৈরি করেন কি কি লাগে, যেমন একটা invertor লাগে, ব্যাটারি লাগে, প্যানেল লাগে, কেবল লাগে, স্ট্রাকচার লাগে এবং অন্য অন্য জিনিসপত্র লাগে।
হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা,
মানে আমার প্যাকেজ অনুযায়ী আপনাকে নিতে হবে এমন না, আমার প্যাকেজটা দেখলে একটা ধারণা পাবেন যে কয়টা ফ্যান কয়টা লাইট চালাইলে কত ওয়াট invertor নিলে আপনার জন্য বেটার হয়।
হ্যাঁ হ্যাঁ, বেটার হবে এটা ধারণা।
তো এইটা একটা ধারণা আর কি।
তাছাড়া আপনাদের প্রতিদিন যে পাঁচশোটা ফোন আসে, পাঁচশো জন কীভাবে বলা যায় যে এত এত লাগবে?
না না না,
জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিলে উনি একটা আইডিয়া পেয়ে যাবে, তারপর দোকানে এসে নিতে পারবেন।
হ্যাঁ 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 ভাই, আমাদের দোকানে যদি যখন কোনো কাস্টমার আসে, আমি রিয়ালি যেই কথাটা একদম আমার দোকানের কথাটাই বলি, আমি দোকানদার আমি কাস্টমারকে আগে জিজ্ঞাসা করি ভাই কী চালাবেন আপনি, আপনি আমাকে আগে একটা ধারণা দেন আপনি কী চালাবেন।
হ্যাঁ হ্যাঁ,
এরপরে কাস্টমার লোড অনুযায়ী জিজ্ঞাসা করি যে কত ঘন্টা ব্যাকআপ চান।
আচ্ছা
এবার কাস্টমার যদি বলে আমি দুই ঘন্টা তিন ঘন্টা ব্যাকআপ নিতে চাই, তাহলে ওই অনুযায়ী ব্যাটারি অ্যাম্পিয়ারটা কত তার দিলে ভালো হয় ওই হিসাবটা করি। এবার ব্যাটারি এবং লোড হিসাব করে তাকে পর্যাপ্ত পরিমাণ প্যানেল নেওয়ার সাজেশন করি।
আচ্ছা, হুম হুম,
কেউ আপনার আমাদের সাজেশন অনুযায়ী আপনার প্যাকেজটা বানায় নেয়, আবার কেউ মনে করে যে না আমার এই প্যাকেজটাই আমার জন্য পারফেক্ট, আমাদের সাজানো প্যাকেজগুলো অনেকের সাথে মিলে যায়, তো অনেকে এই প্যাকেজগুলোও নিয়ে থাকে।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, ওকে ভাই ভাই।